শালিক পাখির কিচিমিচি শব্দ ও কোকিল পাখির কুহু কুহু শব্দে ভেঙে গেল ঘুম। ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে আসতেই দেখতে পেলাম এক সুন্দর একটা বাতাবরণ তৈরি হয়েছে সকালে, শালিক পাখিদের কিচিমিচি, সূর্য মামার মিষ্টি রোদ এসে পড়েছে আমার বাড়ির উঠানে। তো বাড়ি থেকে বেরিয়ে দেখলাম এত সুন্দর একটি অপরূপ দৃশ্য। তো ঘুম থেকে তো উঠলাম, সকালের কাজকর্ম সেরে আমরা বেরিয়ে যাব এখন আমার মার্কেটের উদ্দেশ্যে। তো আমার সেই রাজদূত তো আছেই, তাকে নিয়েই যাব, চলুন। তো আমি বাজারে আসতেই চলে এলাম আমার সেই কাকা বৈকুণ্ঠ কাকার কাছে চলে এলাম। তো এসেই দেখছি কাকা আমার মোটামুটি 2.5 কেজি ওজনের একটা সিলভার কাপ মাছ কাটছে। আমার এই কাকা কুমড়াদহ ঘাট এই বাজারে বিগত 25 বছর ধরে মাছ বিক্রি করে এবং সে প্রতিদিন না হলেও 30 থেকে 35 কিলো প্রতিদিন মাছ সেল করে থাকে এই বাজারে। আপনারা যারা এনার কাছে মাছ নিতে চান তারা কুমড়াদহ ঘাট ব্রিজের ওপারে যে বাজারটি আছে সেখানে চলে এলেই মাছ পেয়ে যাবেন। তারপরেই আমি মাস্টারের দোকান থেকে একটা চা খেয়ে সোজা চলে এলাম আমাদের এই কুমড়াদহ ঘাট ব্রিজের ওপরে। এই ব্রিজটি এমন একটা ব্রিজ যেটা আমাদের দুটো থানাকে আলাদা করেছে। এই থানাটি একদিকে ব্রিজের পশ্চিম দিকে পুরো বহরমপুর থানা শেষ এবং ব্রিজটির পূর্ব দিকে হরিহরপাড়া থানার শুরু। কথিত আছে এটি 1996 সালের আগে কাঠের ব্রিজ ছিল, যেটা পরবর্তী সময়ে 1996 সালে এই ব্রিজটির নির্মাণ কাজ চালু হয়। তখন থেকে এই ব্রিজটির ওপর দিয়ে নানান যানবাহন যাওয়া আসা করে এবং এই ব্রিজটি হরিহরপাড়া থানার মানুষদের এবং পূর্ব দিকে যত গ্রাম শহর আছে তাদেরকে আমাদের মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর আসতে এই ব্রিজটি অনেক অংশে প্রচণ্ড পরিমাণে সাহায্য করেছে। এই ব্রিজটি সাধারণত ভান্ডারদহ বিলের ওপর দিয়ে তৈরি করা হয়েছে। শোনা যায় 2000 সালে এই প্রধানত কালুখালীর জল, কালুখালী যখন ভেসে গেছিলো তখন এই বিলের মাধ্যমেই জল এসে 2000 সালে এখানে একটি বন্যার সূত্রপাত হয়েছিল।
এই বিলটি সাধারণত উত্তর দিকে গৌরীবাগ হয়ে বালিঘাট, তারপর আমাদের কুমড়াদহ ঘাট ব্রিজ হয়ে ভান্ডারদহ হয়ে নিচের দিকে কালীতলা গিয়ে কালীতলায় দুই ভাগে বিভক্ত হয়ে নানান দিকে ছড়িয়ে গেছে। তো এই বিলের পশ্চিম প্রান্তে হালদারপাড়া বলে একটি গ্রাম আছে, যেখানকার মানুষের এক সময় প্রধান জীবিকা ছিল এই নদী থেকে মাছ ধরা। এই যে দেখতে পাচ্ছেন এই বিখ্যাত পাইপলাইন, এটা হলো সরকার কর্তৃক একটি সহযোগিতামূলক কারুকার্য। এটির মাধ্যমে জল আমাদের গঙ্গার জল বহরমপুর থেকে হরিহরপাড়ার দিকে চলে যায় এবং ট্যাপের যে ব্যবস্থা করেছে সরকার, সেই উদ্দেশ্যেই এটা দেওয়া। তো এখানকার মানুষদের যে প্রধান জীবিকা ছিল এই বিল থেকে মাছ ধরা এবং তা বাজারে বিক্রি করা। স্থানীয় মানুষদের মুখ থেকে শোনা যায় যে সেরকম মাছ নাকি এখন আর এখানে পাওয়া যায় না, তা ধীরে ধীরে সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে গেছে। তাই এখানকার মানুষজন অন্য কোনো কাজকে তাদের জীবিকা হিসেবে নির্বাচন করে নিয়েছে। স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে শোনা গেল সেই রকমভাবে এই বিলে এখন মাছ পাওয়া না গেলেও যেমন ধরেন ছিমড়ি, মাগুর, শোল, জিওল, পুঁটি এইসব মাছগুলো বেশ মাত্রায় এখনও পাওয়া যায়। তবে আমার দর্শক বন্ধুরা, যারা আমার এই ভান্ডারদহ বিলের সুবিখ্যাত মাছ আপনারা খেতে চান, তাদের উদ্দেশ্যে বলবো তারা এই কুমড়াদহ ঘাট বাজারে আসুন এবং আসলেই এখানেই মাছ পেয়ে যাবেন, সংগ্রহ করুন এবং খেয়ে টেস্ট করে দেখুন।